আপনার লোকেই।
না।
পরিচিত দেয়। এটা এবার কোন গাড়ি?
ভিভো না, সুন্দর ভিভো না।
হুম।
না, এটা আরেকটা।
ওই এত ক্লিয়ার, ওই কারণে তো এত ক্লিয়ার।
হ্যাঁ?
কারণ যেভাবে আগুন ছড়িয়ে যাতেছে সেভাবে তো মনে করো।
আর ওরা তাপ তো বুঝতেছে না তো, সেই তাপ।
হ্যাঁ, কঠিন তাপ।
মানে কত সুন্দর আগুন ধরে, আর আমরা সন্ধ্যাবেলা এটা ধোকা নিবো না, আগুন ধরে না।
পানি দিলে কি আর আগুন বাড়ে নাই?
আগুন আগুন তো কোনো সময় আ হয় না।
না ভাই, এটা একবার একবার ধরছেই, হয়তো বা ছোট জায়গাতে ধরছে, বড় হয়ে গেছে।
হুম
যেরকম মাঝে মধ্যে ঢাকাতে ইয়া ময়লার মধ্যে আগুন ধরে যায়, ওই যে বিড়ি সিগারেট খায় ভিক্ষা মারে, পলি পাই গইলা যায় নগদ, এটা বড় কিছু হয়ে যায়।
হুম।
কাজ করবো, কাজ করবো।
গাড়ির আগুনও নেমে না, দেখছেন?
পানি দেয়, পানি দেয় একবারে। পানি মানে কি রাসায়নিক? হ্যাঁ,
এম আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ যদি মারে।
এই প্রযুক্তি কি ব্যবহার করছে আমেরিকা? যে প্রযুক্তি সে কোনো দেশে নাই গিয়ে কোনো প্রযুক্তি।
কারণ আমেরিকা যদি এইভাবে মনে করে বাংলাদেশে লাগতো কি হইতো, কোনো উপায় ছিল না।
ওই গাছের মধ্যে জ্বলবো।
গাছ আমাদের।
আল্লাহর গজব।